কারণ আমি জানি আমি মারা গেলে আমার হত্যার বিচার হবে না, কারণ এই দেশে গুম, খুন, হত্যার কোনো বিচার হয় না।
আপনি আমার দশ সাবজেক্টে ফেল করাইছেন, যতক্ষণ পর্যন্ত আমার পাশ না করাইবেন ততক্ষণ পর্যন্ত এই স্কুল বন্ধ থাকবে। এই চল তোরা।
কি ও মাস্টার, তুমি জানো না যে আমি এলাকার রানিং চেয়ারম্যান?
আর আজকে যদি আমি এই বিষয় নিয়ে প্রতিবাদ করতে যাই, কিছুক্ষণ পর ওরা রাস্তায় মানববন্ধন করব যে এই শিক্ষকের পদত্যাগ চাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি।
May I coming sir?
কি ব্যাপার মাহিন, তোমার আজ দুই দিন ধরে কোনো পড়া ধরলে পড়া পারো না, আবার ক্লাসে আসো ডেলি লেট করে। এটা কি তোমার বাসা বাড়ি? এটা স্কুল।
স্যার একটু লেট তো হতেই পারে, শীতকাল। আপনি আমাকে এমনি বলছেন কেন? আমার একটা মান সম্মান আছে না?
বেয়াদব, মুখে মুখে তর্ক করো। তোমার মতো স্টুডেন্ট আমার ক্লাস দরকার নেই, যাও বেরাও।
স্যার আপনারা আমি দেখা নিতাছি, থাকেন।
স্যার, মাহিমের গায়ে হাত তুলে আপনি কাজটা ভালো করেন না, একটু পরে তার বাবা চলে আসবে।
শোনো, আমি এখানে শিক্ষকতা করতে আসছি, আমি কারো গোলামি করতে আসিনি। তুমি তোমার পড়া পড়ো। তো বাচ্চারা, আমরা কোথায় ছিলাম?
গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো সবাই?
হ্যাঁ ভালো।
এই বাড়ির কাজ করে আনছো সবাই?
জি স্যার, আমি আনছি।
দেখি।
এই যে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বসো। এই তুই মুসরা মুসরি করতেছিস কেন? দাঁড়া, তুই বাড়ির কাজ করে আনছস?
না স্যার, বাড়ির কাজ করি না স্যার, বোঝেনি তো, একটু ব্যস্ত ছিলাম।
এই বেদব প্লবন গুলো নিয়ে আর পারি না। বসো।
Thank you sir.
কি বলবো, তবে তো আর বেশি কিছু বলাও যাইবো না। কিছু কইলেই তো আমার পদত্যাগের লেগে বাইরে যে আন্দোলন শুরু করে দিবি। থাক। এই সবাই লেখাটা নোট করো। ঠিক আছে বাচ্চারা, আজকের মতো ক্লাস শেষ, তোমরা থাকো আর কালকে সবাই বাড়ির কাজ করে নিয়ে আসবা, ঠিক আছে? আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ করবো নে, আপনি যান। এ আরিফ, এ শিশির, তোরা সবাই শুনে রাখ, সামনে নির্বাচন, আজকের ক্লাস বাদ দে, বড় মিছিলে যাইতে হইব। আর চা সিঙ্গারা যা লাগে আমিই খাওয়ামু।
কি রে, তুই বিজ্ঞান ক্লাস করবি না?
আরে রাখ তোর বিজ্ঞান ক্লাস, দেখোস না স্যারে কি আমার উপরে কোনো কথা কয়, ওইটা আমি বুঝবো নে।
হয়, আয় আয়।
স্যার আসেন।
মাহিম, তোর ক্লাস থেকে বের করে দিছে?
এই যে এই মাস্টার।
মাস্টার এদিকে আসো, তুমি নাকি আমার ছেলেকে ক্লাস থেকে বের করে দিছো? কিও মাস্টার, তুমি কি জানো না যে আমি এই এলাকার রানিং চেয়ারম্যান? এই স্কুলের অর্ধেক খরচ আমার টাকায় চলে। এত কিছু জানার পরও তুমি আমার ছেলেকে কোন সাহসে ক্লাস থেকে বের করে দিলা? বুঝছি, নতুন তো মাস্টার, তোমার কলজাটা অনেক বড়। শোনো, সবসময় হাত দিয়ে শাসন করতে হয় না, পোলাপান চোখ দিয়ে শাসন করা যায়। তুমি আসো কি করতে? তোমার কাজটা কি? যদি পোলাপান মানুষ নাই করতে পারো, চাকরি ছেড়ে চলে যাও, আরো কত মাস্টার আসবে। আয় তাকাও দিকে, মাইন্ড it, আমার ছেলের গায়ে জানি আর কখনো হাত না ওঠে। মাস্টার, এত রক্ত গরম ভালো না। তোমার সাদা শার্টটা কিন্তু অনেক সুন্দর, সাদা কালারের শার্ট তোমারে খুব মানায়। বাবা যাও, তুমি ক্লাস করো যাও। আয় তোরা সব চল।
এভাবে চলতে থাকলে শিক্ষকতা কিভাবে করব? না, আমি কারো কাছে মাথা নত করব না। তো বাচ্চারা, তোমরা তোমাদের পড়া পড়ো।
শোনো আলমগীর, তোমাদের মিটিং এ ডাকছি, তোমার নামে তো দুনিয়ার কমপ্লেন। এখন এক সপ্তাহ নিয়ে তুমি এই স্কুলে জয়েন করছো। শুনলাম চেয়ারম্যান সাহেব স্কুলে আইছিল, তুমি তার ছেলের গায়ে হাত দিতে গেলে কেন?
স্যার আপনি এই কথা বলতেছেন? চেয়ারম্যানের ছেলে একদিন স্কুলে আসে একদিন আসে, লেখাপড়া ধরলে ঠিক মতো পারে না। ওরে আমি একটু শাসন করছি, ও ওর বাপরে নিয়ে স্কুলে চলে আসে। এভাবে যদি চলতে থাকে স্যার, ওদের তো পরীক্ষার রেজাল্ট খারাপ আসবে, তখন দোষ হবে শিক্ষকদের। স্যার স্কুলে তো আমরাও পড়ছি, আমার স্পষ্ট মনে আছে আমার মা শিক্ষকের হাতে আমাকে তুলে দিয়ে বলেছিল, মাংস আপনার হাড্ডি আমার, কিন্তু আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়। আর এখন স্যার স্টুডেন্টদের কিছু বলাই যায় না, যেন ওদের রক্তে আগুন জ্বলে, আর শিক্ষকদেরকে ওদের শত্রু মনে করে। আগে যখন আমরা লেখাপড়া করছি, শিক্ষক আর ছাত্রের মধ্যে সম্পর্ক ছিল বন্ধুত্বের। এখন যদি স্যার ওদেরকে এইসব বিষয় নিয়ে শাসন করতে যাই, কিছুক্ষণ পর ওরা রাস্তায় মানববন্ধন করব যে এই শিক্ষকের পদত্যাগ চাই। স্যার এইভাবে যদি চলতে থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান চালাবেন কিভাবে? আর বেশি দিন লাগবে না স্যার, আর যদি পাঁচটা বছর এভাবে চলতে থাকে এই স্কুল আর স্কুল থাকবে না, স্কুল হয়ে যাবে ক্লাব ঘর, পোলাপান এসে ক্যারাম বোর্ড খেলবে স্যার।
হ্যাঁ আলমগীর ভাই, আপনি একবার ঠিক কথা বলছেন। এই শিক্ষকতা পেশা এখন আর ভালো লাগে না। মনে চায় সবকিছু ছেড়ে ছুড়ে গ্রামে যে হাল চাষ করে খাই, সেটাও অনেক সম্মানের।
শোনো আলমগীর, আমি সবই জানি সবই বুঝি, কি করার আছে বলো? এখন কিছু বলতে গেলে উল্টা রিয়াকশন হয়। তুমি তো জানো এই স্কুলের অর্ধেক ডোনেশন আসে চেয়ারম্যানের পকেট থেকে।
কি বলেন, তাই বলে কি এই অন্যায়ের কাছে মাথা নত করতে হবে? স্যার আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন, তবে আমি আমার কর্তব্য থেকে এক বিন্দু নড়ব না স্যার। তাতে যদি আমার চাকরি থাকে থাকবে, না থাকলে নাই। আমার ক্লাসের টাইম হয়ে গেছে স্যার, ক্লাসে যাই।
ঠিক আছে যাও।
স্যার আসছে আমার বড় নীতিবান, শুধু নীতি কথা কয়। রক্ত গরম তো পোলাপানে গাড় খেলে কয়দিন পরে একলাই ঠিক হয়ে যাবো। স্যার আপনি কোনো চিন্তা করেন না, হেরা হের মতন করতে দেন।
রাকিবুল, তুমি দুই সাবজেক্টে ফেল করছো, আর আসাদ তোমাকে দেওয়ার পড়ালেখা হবে না, তুমি দশ সাবজেক্টে ফেল করছো।
কি আপনার এত বড় সাহস, আপনি আমার দশ সাবজেক্টে ফেল দিছেন? এ সব বাইরা, এ স্যার বাইরান।
আসাদ তুমি এগুলো কি করতেছো?
বাইরান আপনি বাইরান। এ সব ক্লাসের বাইরে বাইরা বাইরা বাইরা, ক্লাসে তালা দেবো বাইরা। আমার টেস্টে দশ সাবজেক্টে ফেল করাও না।
আসাদ তুমি এটা কি করতেছো? তুমি ক্লাসে তালা মারতেছো কেন?
স্যার আপনি কি জানেন আমি কত বড় নেতার পোলা? আপনি আমার দশ সাবজেক্টে ফেল করাইছেন, যতক্ষণ পর্যন্ত আমার পাস না করাইবেন ততক্ষণ পর্যন্ত এই ক্লাস বন্ধ থাকবে। এই চল সব।
না, আমাদের এই স্কুলটা ধ্বংসের পথে, এদের দ্বারা লেখাপড়া সম্ভব না। আমি এই চাকরি বাকরি ছাইড়া দিয়ে দেশে চাষাবাদ করেই খাবো।
এই মামা, বড় মানুষ যদি সিগারেট খায়, চল একদিন খাই দিই কেমন লাগে।
মামা আমার কাছে বিশ টাকা আছে, চল আয় ল কিনি।
হ চল।
চল।
আঙ্কেল একটা সিগারেট দেন।
একটু একটু পোলাপানে সিগারেট চাই, দেশটা কই গেল? এই না।
কি ব্যাপার, ওরা কার জন্য দোকানে সিগারেট কিনতে আইছে?
শিহাব চল।
এই মাহিন দাঁড়া, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে সিগারেট হাতে নিছো?
জি স্যার। আমি আমার বাপের টাকা দিয়ে সিগারেট খাই, আপনার কি?
বেয়াদব, আবার মুখে মুখে কথা বলো।
আরে আলমগীর ভাই, ঝামেলা করতেছেন কে? পোলাপান যা করতেছে করতে দেন না।
থামেন মিয়া, আপনি কোনো কথা বলবেন না। এই আপনাদের কারণেই আপনারা প্রশ্রয় দেন বলে আজকে সমাজটা ধ্বংসের পথে চলে গেছে। আমি একটা শিক্ষক মানুষ, আমার সামনে ওরা সিগারেট খাবে সেটাও কি আমাকে মেনে নিতে হবে? ভাই, আপনারা প্রতিবাদ করেন না মৃত্যুর ভয়ে কেন? আপনারা কি একদিন মরবেন না? আরে মৃত্যুর ফয়সালা তো হয় আসমানে, জমিনে নয়। এই দে সিগারেট দে,
আপনার কত বড় সাহস, আপনি আমার সিগারেট ভাঙ্গা ফেলেন। আমি আমার বাপেরে নিয়ে আইতাছি, ওই আয়।
যা তোর বাপের নিয়ে আয়।
আলমগীর ভাই, আপনি কি ঝামেলা করলেন, না জানেন আজকে কি হয়ে যায়।
এই মাস্টার, তোর কত বড় সাহস, তুই আমার ছেলেকে হাত দিস? ওই, তুই কি জানিস আমি চাইলে তোর এক মিনিটের মধ্যে এখানে গাড়ি ফেলাইতে পারি?
হ্যাঁ জানি, থামলেন কেন? মারেন, মারে ফেলেন আমারে। কারণ আমি জানি আমি মারা গেলে আমার হত্যার কোনো বিচার হবে না, কারণ এই দেশে গুম খুন হত্যার কোনো বিচার হয় না। আর এখন আপনি আমার কাছে আসছেন কেন? আপনার ছেলে আমার সামনে সিগারেট হাতে নিছে, আমি শাসন করছি বলে ওকে শাসন না করে আজকে আপনি আমাকে শাসন করতে আসছেন। আপনাদের মতো কিছু গার্ডিয়ানদের কারণে আজকে সমাজটা অধপতনের দিকে। আর আপনি শিক্ষার মর্যাদা কি বুঝবেন? আপনি তো class two pass, class two pass করে রাজনৈতিক একটা বড় পোস্ট পজিশন নিয়ে বসে আছেন। কারণ এই দেশে রাজনীতি করতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, লাগে জনবল আর টাকা, যা আপনার আছে।
কিরে মাস্টার, তোর কত বড় সাহস, তুই আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলিস? ওই, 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 থাম।
আপনার তো বড় সাহস,
শোন চেয়ারম্যান, জন্ম যেহেতু হয়েছে একদিন, মরতেও হবে একদিন, কিন্তু তোদের মতো অশিক্ষিত আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করে তবেই মরবো।
সামনে নির্বাচন, মাথা গরম করন যাবো না, তোরা আমি পরে দেখতাছি। আয় ল, আয়।
বাইচা গেলেন মিয়া, পরে দেখে নিমু।
চিন্তা করছেন কত বড় একটা ঝামেলা পাকাইলো।